তো আমরা এখন রেডি হয়ে গেছি, বেরিয়ে বেরোবো। তো গাড়ি চলে আসবে, তারপরে আমরা রওনা দেব। চলে এসেছি আমরা আমাদের ব্যাঙ্কোয়েট হলে। তো এখানে রেজিস্ট্রেশন প্রথমে হলো, তারপরে খাওয়া দাওয়া শুরু হলো। চলো খাওয়া দাওয়ার মেনুতে কি কি আছে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে রয়েছে ভাত, তারপরে রয়েছে ডাল, ভেজ ডাল, তারপরে নিয়েছি এইখানে কাউন্টার ছিল প্রচুর, বাট আমি এই কটা খেলাম। দু পিস চিকেন নিলাম। তো চলো ডিজার্ট লাস্টে কি কি আছে সেটা দেখাই। এখানে আমার ছেলে কিছু কথাই বলতে পারে, সেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে নিয়ে নেবেন। তো শেষ পাতে নিয়ে নিয়েছি পাঁপড়, চাটনি আর দুটো মিষ্টি রসগোল্লা।
তাদের বলছি, তাদের খাওয়া হয়ে গেলে স্টেজের বাঁদিকে প্রত্যেককে আলাদা আলাদা করে আমাদের ঘুরে করানো অসম্ভব, এবং আপনারা একটু সহযোগিতা করুন।
তো চলো এবার আমরা চলে গেলাম ব্যাঙ্কোয়েট হলের মধ্যে। এখন তো খেলা স্টার্ট হয়ে গেছে,
বৌমারা যারা লাইনে দাঁড়িয়ে আছেন তাদের রেজিস্ট্রেশন হয়ে গেলে খেয়ে নিন, খেয়ে নিয়ে স্টেজের বাঁদিকে সেখানে চলে আসুন মেকআপের জন্য।
দেখতেই পাচ্ছ হলটা কত সুন্দর। এখনও রেজিস্ট্রেশন পর্ব চলছে।
আপনি একটা দন্ত বিকশিত একটা হাসি দিন। আপনার বউ উপযুক্ত পাল্লা দিয়েছে এগারোটা।
আর এখানে মৈত্রীদি খুবই সুন্দর কথা বলে, অ্যাঙ্কার হিসেবে মৈত্রীদিকে আমার খুবই পছন্দ।
তার মানে যারা বড়দের আনেননি পরের বার থেকে বড়দের নিয়ে আসবেন, লাভ ফেভার করছে।
আর গেস্ট হিসেবে এসছিল পরিণীতা সিরিয়ালের নায়ক নায়িকা
Thank you সবাইকে। চলুন, বাকি যারা ওয়েট করছেন কেন? কারা দেবে তাহলে? জোরে এইদিকে সবাই ছবি তুলতে ব্যস্ত সারাদিন। গলা গলা না না কেউ জিমায়নি।
পারুরা রায়ান ছিল, আর সাথে মৈত্রীদি ছিল। তো পুরো সময়টা আমরা খুব আনন্দ করে কাটিয়েছি, খেলা এবং খাওয়া দাওয়া আর সেলিব্রিটি, এই সব কিছু মিলিয়ে পুরো দিনটা আমাদের খুব সুন্দর গেছে।
যারা এসছেন ওই পারুল রায়নের থেকেও বেশি জন্টু টিকটিক এই জায়গাটাকে বেশি চেনে, তাই হয়তো পারুল বলার তারা হয়তো এক্সাইটমেন্ট বাচ্চারা এক্সাইটেড হচ্ছে। কি নাম বলবো? আর আমাকে জন্টু বলে ডাকে। জন্টু? হ্যাঁ, জন্টু আর টিকটিক বাংলা ভাষায় টিকটিক।
পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
এই নামগুলো কিন্তু ক্যাচি হলো, ইন্টারেস্টিং। সবাই জমির আবার বাড়িতে গিয়ে বড়দের বলবো, ঠিক আছে? আজ বাড়িতে গিয়ে বড়দের জন্য সব ডাকনাম পেয়ে গেছি। চলুন আমরা এখানে একটু খেলাধুলো করি। তারা বেলুন ফোলাবে এবং প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি বেলুন ফোলানোটা কিন্তু দারুণ মজা হয়। বিভিন্ন
তাদের দুটো মানে পরিবারের জন্য স্যাক্রিফাইস করছে, সবকিছু করছে, সেখানে মানে শাশুড়ি শ্বশুর তারা কতটা বৌমার আদর যত্ন করতে পারছে, কারণ জামাইদের জন্য তো জামাই ষষ্ঠী রয়েছে, কিন্তু bouma sosthi এই হিসেবে হ্যাঁ, আর সেজন্য আপনার।
তবু আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা,
বাইরের দিককার দর্শকেরও ছবি তুলে দিও।
এটা দুটো মিলিয়ে ওয়ান কাউন্ট করা যেতে পারে হয়তো, because একটা হাফ, হ্যাঁ একটা হাফ আর একটা হাফ একটু। এইটা তোমরা, তুমি বলছি হ্যাঁ, তোমাদের তোমরা কত নম্বর দেবে জানি না, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, একদম একদম।
আমার একটা ছোট্ট বন্ধু ছোট্ট বেলুন চেয়েছিল, এটা তার জন্য।